প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ শহরের জেলা স্কুল মোড়ে। এই স্কুল মোড়ের একটা বিখ্যাত হোটেল, বিশেষ করে টক মিষ্টি জিলাপির জন্য বিখ্যাত হোটেল মেহেরবান আপনারা দেখতে পাচ্ছেন। এই হোটেল মেহেরবানে আমরা জিলাপি টেস্ট করব, যে জিলাপিটা খুবই বিখ্যাত। চলুন টেস্ট করে এবং আমরা সবার সঙ্গে একটু কথা বলি যে জিলাপিটা টেস্ট করার পর তাদের আসলে কেমন লাগে। চলুন। এই যে জিলাপি, এই জিলাপিটা কিন্তু ভীষণ বিখ্যাত একটা জিলাপি, টক মিষ্টি ঝালের জিলাপি। সাধারণত জিলাপি আমরা খাই হচ্ছে মিষ্টি জিলাপি, কিন্তু টক টক ফ্লেভারের জিলাপি আসলে ঠিক কেমন এটা একটু আজকে একটু চেখে দেখার জন্যই এসেছে এখানে। চলেন একটু টেস্ট করে দেখা যাক। অসাধারণ সত্যি।
এটা আসলে ঝাল না, একটু টক, একটু টক।
আলহাজ, আমি কখনো ভাবিনি জিলাপি খেতে আমরা সাধারণত অভ্যস্ত মিষ্টি, কিন্তু একটা টক ফ্লেভার আছে, এটার কারণে এটা অসাধারণ একদম। আর আপনারা যখন আসবেন অবশ্যই জেলা স্কুল মোড়ের এই হোটেল মেহেরবানে আসবেন জিলাপি খাওয়ার জন্য। হ্যাঁ আলহাজ, তুমি তো জিলাপি খেলে, কেমন লাগলো?
যদিও আমি আগেও খেয়েছি এই টক টক মিষ্টি জিলাপিটা, সো আবার আজকে খেলাম। বরাবরের মতোই আপনি যেমনটা বললেন অসাধারণ, খুবই চমৎকার ছিল জিলাপি। এবং আপনি যেমনটা বললেন যে সত্যিকার অর্থেই আমি এবার আগে দেখেছি অনেক মানুষই কিন্তু এখানে আসে জিলাপি খাওয়ার জন্য, এবং এটা প্রতিদিন হিউজ পরিমাণে সেল হয়। আপনি যেমনটা দোকানের সাথে কথা বললেই বুঝতে পারবেন আসলে কি পরিমাণ তারা সেল করে।
বন্ধুরা, টক মিষ্টি ঝালের জিলাপি তো দারুণ লাগলো। এবার বন্ধু নজরুল হায়দারকে জিজ্ঞেস করি তার কেমন লাগলো, কি খবর বলো।
আসলে এটা খুবই ভালো, অসাধারণ। আমি খাচ্ছি, আসলে এটা একটু ডিফারেন্ট, একটু টক, হ্যাঁ, কিন্তু একদম কুড়মুড়ে গরম গরম জিলাপি আসলে অসাধারণ। এমনিতে আমরা চট্টগ্রাম মানুষ জিলাপি পছন্দ করি, তো এটা একটু টক, এই টকটা কিন্তু একটু অনেক কিন্তু খাওয়া যাচ্ছে। ধরো আমরা একটা জিলাপি খেলে আর ইচ্ছা করে না খেতে, কিন্তু আমি তিনটা চারটা খাচ্ছি, কোনো যে অস্বস্তির ব্যাপারটা নেই। এটা আসলে চমৎকার। তো আপনারা যদি এখানে আসেন, ময়মনসিংহ জেলা স্কুল মোড়ে যখন আপনারা আসবেন, অবশ্যই এই হোটেল মেহেরবানির জিলাপি টেস্ট ট্রাই করবেন। আশা করি খুব ভালো লাগবে আপনাদের।
দর্শক, আমরা এখন কথা বলবো হোটেল মেহেরবানের একজন কর্মচারীর সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এই হোটেলে, এবং তার কাছে জিলাপি সম্পর্কে একটু জানতে চাইবো। হ্যাঁ, আপনার কাছে শুরুতেই আমি একটু একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে এই জিলাপিটা কেন এত বিখ্যাত, টক মিষ্টি ঝাল জিলাপি?
এই জিলাপির কারণ হচ্ছে আমরা এই জিলাপিটা অতি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং চাউল ডাউল টক এগুলা দেওয়া খুব সুন্দরভাবে তৈরি করা হয়। এই জন্য এই জিলাপিটা আমাদের সারা শহর সারা দেশের মধ্যে জনপ্রিয় এবং এই জিলাপি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইসা এই জিলাপি খায় এবং নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিদিন আমরা দেশের বাইরে ওই জিলাপি পাঠাই, কারণ অনেকেই বলে যে আমি দেশের বাইরে যাব, একটু প্যাকেট করে দেন, আমি জিলাপিটা নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া প্রত্যেক দিন মানুষ দূর দূরান্ত থেকে আসে বলে যে আপনাদের জিলাপিটা অনেক সুস্বাদু, টক এবং মিষ্টি একসাথে ওই জিলাপি কোথাও কিন্তু তৈরি হয় না, এটা শুধু আমাদের মেহেরবান হোটেলে হয়। এবং এই জাকির ভাই যে যিনি জিলাপিটা তৈরি করে, উনি খুব সুন্দরভাবে জিলাপিটা তৈরি করে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যার ফলে এটা ছোট বড় এবং সকল শ্রেণীর লোক এসে 10 টাকা 20 টাকা থেকে শুরু করে খুচরা থেকে শুরু করে বেশি পর্যায়ে খায় এবং নিয়ে যায়। এবং এই জিলাপিটা আসলেও খুব সুস্বাদু, কারণ এই জিলাপি তৈরিতে অনেক রকম পরিশ্রম হয়, যেমন চাউল ডাউল এবং বেসন এবং <clears throat> হালকা ময়দা এগুলো দিয়ে তৈরি করতে যখন খাম্বিটা তৈরি করা হয় অনেক পরিশ্রম করে, এই জন্য এই জিলাপিটা মানে সবার কাছেই প্রিয়।
আচ্ছা, এই জিলাপি যে টক, এই টক হওয়ার কারণটা কি? কি কি দেন আপনারা টক হওয়ার জন্য?
এই চাল ডাইলের গুঁড়া, চালের এবং ডাইলের গুঁড়া এবং হালকা তেঁতুল দেওয়া হয়।
মানে হচ্ছে তেঁতুলটাই হচ্ছে কি টক হওয়ার কারণ।
তেঁতুলই হচ্ছে মেইন কারণ।
আচ্ছা আচ্ছা,
আর
এই জিলাপিটা আসলে কত বছর ধরে আপনারা বানাচ্ছেন?
নিম্নপক্ষে না হলেও 30 বছর হবে।
অর্থাৎ দীর্ঘ সময় ধরে এটা বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দীর্ঘ সময় ধরে এটা বানাচ্ছি এবং আমরা চাই যে আমাদের এই জনপ্রিয়তাটা আরও দিন দিন যাতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে আল্লাহর রহমতে, এবং আল্লাহর রহমতে প্রত্যেক কাস্টমারের দোয়ায় এবং প্রত্যেকের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করি এবং প্রত্যেকেই খায় এবং নিয়ে যায় এবং দোয়া করে যে জিলাপিটা আসলে ভালো।
আচ্ছা আচ্ছা
আমরা প্রতিদিন জিলাপি অনেক বিক্রি করি আল্লাহর রহমতে,
আচ্ছা, মানে প্রতিদিন কয় কেজি জিলাপি আপনারা বিক্রি করেন একটু যদি ধারণা দিতেন?
100 থেকে 150 কেজি বিক্রি হয়, আরও বেশিও বিক্রি হয়। অনেক সময় দেখা যায় শুক্রবারে মিলাদের জন্য অর্ডার দেয় যে আপনাদের ভালো জিলাপিটা দিয়ে আমি একটা মিলাদ পড়ায়াম, যে আপনার জিলাপিটা আমি সবাই দিয়াম, দেখা যায় দূর দূরাপি থেকে মানুষ আসে মিলাদের জন্য নেয়, অর্ডার দিয়েও আপনি নিতে পারেন এবং খুচরাও খাইতে পারেন, মানে সব দিক দিয়ে সুবিধা আছে।
আর এই জিলাপির আসলে কেজি কত টাকা করে?
এখন বর্তমানে এটা জিনিসপত্রের দাম বাড়া অনুযায়ী 220 টাকা বিক্রি করি, কারণ এখন তো প্রত্যেক জিনিসপত্রের যে দাম সেই দাম অনুযায়ী আমরা কিন্তু একটু দামটা বেশি নিই, কারণ 220 টাকা সব কিছু জিনিসই তখন দাম বাড়তি, এই জন্য 220 টাকা কেজি।
আপনাদের আর কোনো শাখা আছে নাকি এটাই?
আমাদের কোনো শাখা নাই, এটাই প্রধান।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার এই জিলাপির জনপ্রিয়তা সারা দেশে আরো বেশি ছড়িয়ে যাবে।
ইনশাল্লাহ আমরাও চাই যাতে আল্লাহর রহমতে প্রত্যেকেই জিলাপি খাওয়ার পরে যাতে খুশি হয় এবং এই জনপ্রিয়তা এবং এই জিলাপিটার যে মান আমরা যেন ধরে রাখতে পারি, এই চেষ্টা আমরা সবসময় করি। এবং সবাই ভালো এবং দোয়া করবেন যাতে এই জিলাপিটা আরও অনেক পর্যায়ে যায়।
ধন্যবাদ।
Thank you.
বন্ধুরা, আমরা এখন একজন কাস্টমারের সঙ্গে কথা বলবো যিনি নিয়মিত এই টক মিষ্টি জিলাপি খান এবং কিনেন এখান থেকে। চলুন তার সঙ্গে কথা বলি।
আপনি কত বছর ধরে এই জিলাপিটা টেস্ট করছেন?
আমি এটা 90-এর থেকে নিচ্ছি, 90-এর থেকে। 90-এর থেকে এই দোকানটা আমার জানা মতনে যে এটা এই জিলাপিটা ওরা বিক্রি করতেছে।
তার মানে 1990 সাল থেকে আপনি এই জিলাপিটা পছন্দ করেন।
জি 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 জি।
এই জিলাপিটা আসলে এত বেশি ভালো লাগার কারণটা কি, বা কেন কিনেন এত বেশি?
এটা ওই যে একটু টক এবং একটু মিষ্টি এবং একটু ওই কড়া ভাজা হয়, সেই জন্য একটু সুস্বাদুটা বেশি হয়, ওই জন্যেই আর কি। দামের দিক থেকে বেশি হইলেও মানে একটু ভালো লাগে, সেই জন্যই নিয়ে খাই আর কি।
ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, হোটেল মেহেরবানের সামনে আরেকজন কাস্টমারকে আমরা পেয়েছি যিনি আসলে এই জিলাপির অনেক বেশি ভক্ত। চলুন তার সঙ্গে কথা বলি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি। এই মিষ্টিটা আপনি কেন এত বেশি পছন্দ করেন, মানে এই মিষ্টি টক মিষ্টি জিলাপিটা?
এটার কোয়ালিটি খুব সুন্দর, খুব ভালো, মজাদার। দীর্ঘদিন যাবৎ নেই এটা, এরকম এটা বিকল্প এখানে আর আশেপাশে পাওয়া যায় না। টক মিষ্টি, যার জন্য আলাদা একটা স্বাদ আছে এর মধ্যে। এটা খাইলে, এটা ধরুন খাইলে আর আরাম ধরুন মনে হয় যে আরো খাইতে ইচ্ছা করে আর কি, এরকম।
এই জিলাপির দাম কেমন আসলে, কি মনে হয় আপনার? বর্তমান বাজার মূল্যের সঙ্গে দামটা ঠিক আছে?
বাজারে মূল্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। আর তাছাড়া অন্যান্য যে সব কোয়ালিটি আছে ওগুলি ভালো, ভালো মানের, এক কথা ভালো মানের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, টক মিষ্টি জিলাপি তো খুবই বিখ্যাত, আর এটা পৃথিবীর একমাত্র জিলাপি যেটা টক এবং মিষ্টি দুইটার কম্বিনেশন রয়েছে। এবং এই মিষ্টিটা যার হাত ধরে তৈরি হয়েছে, যিনি এই মিষ্টিটাকে বিখ্যাত করেছেন, আসুন সেই কারিগরের সঙ্গে আমরা কথা বলি। শুরুতেই আপনার নামটা জানতে চাই।
মোহাম্মদ ভাই, মোহাম্মদ মোস্তফা।
মোহাম্মদ মোস্তফা ভাই, এই জিলাপি তো অনেক বিখ্যাত হয়ে গেছে, কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে, মানুষের চাহিদা মানে মানুষ একটা পারাপারি করে নেয়, আমাদেরও খুব আনন্দ হয় এটা দেওয়ার জন্য।
আচ্ছা, এই জিলাপি আসলে কিভাবে তৈরি করেন, মানে এটার উপাদানগুলো কি কি একটু বলেন।
হলো চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া, বেসন আছে, এরপরে ময়দা আছে, এগুলো সম্পূর্ণ মিক্স করে পরে বানানো হয়। এটা মিক্স টিস করে পরে মনে করেন যে বানানো হয়, সুস্বাদু হয়। এই আমাদের সুস্বাদু টক জিলাপি।
প্রতিদিন কত মানে কি পরিমাণে জিলাপি আপনি বানান?
ওই তো মনে করেন যে 2-2.5 মণ এরকম।
মানে অর্থাৎ 2-2.5 মণ জিলাপি, আপনি চিন্তা করেন প্রতিদিন 2-2.5 মণ জিলাপি একটা মানে পুরো একদিনেই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, চমৎকার লাগলো আপনার সঙ্গে কথা বলে। আসলে আপনার হাত ধরে আশা করি এই বিখ্যাত জিলাপিটা সবার হাতে হাতে সবার কাছে পৌঁছে যাবে।
মূলত কারিগর হইলো আমাদের দোকানের মাহাজন, উনি হলো মেইন কারিগর, আমাদের চাচা উনি মোহাম্মদ জাকির হোসেন, উনি মেইন কারিগর, উনি দোকানের মাহাজন। পরে ওনাদের কাছ থেকে আমরা শিখছি আর কি।
অর্থাৎ ওনারাই মেন কারিগর এবং ওনাদের হাত ধরে আসলে আপনারা এটা বানিয়ে বানিয়ে, আপনারাও কিন্তু কারিগর, আপনাদের কিন্তু অবদান রয়েছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি আপনার মাধ্যমে আপনারা যারা আছেন, যে কারিগরের কথা বলছেন, তাদের মাধ্যমে এই জিলাপির খ্যাতি দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়বে। ধন্যবাদ।
ধন্যবাদ।